রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার রাজ্য বাজেট সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, এই বাজেটের অর্ধেকটাই মহিলাদের জন্য। মহিলাদের ক্ষমতায়নের ব্যাপারে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই বিভিন্ন পদক্ষেপ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। 2026 সালের ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেটেও মহিলাদের উপর গুরুত্ব আরোপের কথা উল্লেখ করেছেন তিনি। বিধানসভায় বুধবার রাজ্য বাজেট পেশ করেন অর্থ প্রতিমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য। প্রসঙ্গত, রাজ্য বাজেটে এবার যে যে ক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধি পেয়েছে তার অন্যতম নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে, রাজ্যের 70,000 আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীকে, যারা সকলেই মহিলা কর্মী, তাদেরকে সকলকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। তার জন্য 200 কোটি টাকা ব্যয় বরাদ্দ করেছে রাজ্যের বাজেটে। ঘটনাচক্রে বুধবারের বাজেটে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাথাপিছু অর্থের পরিমাণ বাড়ানো হয়নি। তবে প্রশাসনিক মহলের বক্তব্য, এত আগে থেকে ওই ঘোষণা করলে 2026 নির্বাচনের আস্তে আস্তে তার প্রভাব ফিকে হয়ে যেতে পারত। তাই মাননীয় মুখ্যমন্ত্রী সেই ঝুঁকি নেননি মনে করা হচ্ছে। ভোট ঘোষণার আগেই তিনি লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত ব্যয় বরাদ্দ বৃদ্ধির ঘোষণা করতে পারেন। প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা ভোটের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রতিশ্রুতি ছিল, ক্ষমতায় ফিরলে রাজ্যের মহিলাদের পকেটমানি দেবে রাজ্য সরকার। ক্ষমতায় ফেরার অব্যাহতি পরেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন, যে প্রকল্পে বর্তমানে উপভোক্তার সংখ্যা প্রায় 2 কোটি 21 লক্ষ। ইতিমধ্যেই এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। আর অন্যদিকে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি মহিলারা পান মাসে 1200 টাকা করে। এখনই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য রাজ্য সরকারকে বছরে 50,000 কোটি টাকা খরচ করতে হয়। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, কন্যাশ্রী পেয়েছেন 1 কোটি মেয়ে, রূপশ্রী পেয়েছেন 18,64,000 মেয়ে। এই প্রকল্পগুলিও মহিলা কেন্দ্রিক। কোনোটি স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য, কোনোটি আবার বিবাহযোগ্যা মেয়েদের জন্য। আর্থিকভাবে প্রান্তিক অংশের মেয়েদের বিবাহের জন্য রাজ্য সরকার রূপশ্রী প্রকল্প চালু করেছিল। এই প্রকল্পে এককালীন 25,000 টাকা দেওয়া হয়। এছাড়াও 20 লক্ষের বেশি মহিলা বিধবা ভাতা পান, 16 লক্ষের বেশি মহিলা বার্ধক্য ভাতা পান। বাজেটে সেই অর্থেরও সংস্থান রাখা হয়েছে। স্বনির্ভর গোষ্ঠীগুলির উন্নয়নের জন্য বাড়তি ব্যয় বরাদ্দ করেছে রাজ্য সরকার। এই স্বনির্ভর সংস্থাগুলি মূলত মহিলাদের দ্বারাই পরিচালিত হয়। রাজনৈতিক মমতা বন্দ্যোপাধ্যায় তো বটেই, প্রশাসনিক মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ক্ষমতায়নের প্রশ্নে গোড়া থেকেই বাড়তি গুরুত্ব দিয়েছিলেন। 2026 সালের ভোটের আগের শেষ বাজেটে অর্ধেক জুড়েও যে আকাশ রয়েছে তাও স্পষ্ট করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।